আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে এসেছি বগুড়া ধুনট উপজেলা চিকাশি ইউনিয়নের চাপড়া বাজারে।
আমি এখন অবস্থান করছি চাপড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
এখানে দেখতে পাচ্ছেন আসলে অনেক জনতা, অনেক জনতা এখানে জড়ো হয়েছে যে এখানে একটা কিডন্যাপারকে আটক করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছেলেকে কিডন্যাপ করা হয়েছিল। সেই ছেলে যে ছেলেটি কিডন্যাপ করেছিল সেই ছেলেটি বারবার মোবাইলে চার লক্ষ টাকার দাবি করে।
কিডন্যাপার কিডন্যাপার কিশোর গ্যাংয়ের একটা সদস্যকে আটক করা হয়েছে। তাদের দশ পনেরো জনের একটা টিম মিলে একজনকে কিডন্যাপ করেছিল।
আমরা সে ছেলেকে হাতে হাতে ধরেছি, ধরতে সক্ষম হয়েছি।
সরাসরি তার সাথে কথা বলার জন্য আমরা নিয়ে যাব আপনাদের ওই কিডন্যাপার সাথে।
আপনারা দেখুন বিস্তারিত।
দেখুন তাহলে কিডন্যাপার সাথে, এটা হলো সেই কিডন্যাপার,
ছেলেটি এটা, এই যে ছেলে,
দেখতে পাচ্ছেন এটাই সেই কিডন্যাপার। সেই কিন্তু আসলে এই কিডন্যাপার সাথে সরাসরি জড়িত, তার সাথে মুখের কথাটাই আসলে শুনতে পারবেন এখন।
দেশব্যাপী আপনারা সবাই দেখুন কি সিন্ডিকেট করে একটি ছেলে। ভালো করে দেখুন আপনারা।
কপাল ভালো, আমাকে তোমাকে সবারই কপাল ভালো, ওর কপাল হেলে গেছে, এক কথাই শেষ।
এ তোমার সাথে কজন ছিল?
দশ পনেরো জন।
দশ পনেরো জন। নাম বলো, নাম বলো তো।
নাম কবে না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই, বলো।
নোমান ভাই ছিল, ইসমাইল ছিল, তারপরে
এদের বাসা কোথায়?
দশ দশ পনেরো জন মিলে কিন্তু এই কিডন্যাপটা করা হয়।
চাপড়ায়।
এগুলো করি না ভাই,
সে সরাসরি স্বীকার স্বীকার করছেন যে
না ভাই,
আজকে কেন করলা?
সে সাথে জড়িত ছিল।
আজকে আমাকে নিয়ে যাওয়ার হচ্ছে ওখানে,
আরও চাপড়া
কে নিয়ে গেছে?
ওরাই নিয়ে গেছে।
গ্রামেরই আরও দুইজনের নাম কিন্তু সে বলছে,
ওরাই কে?
ইসমাইল রে
পিতার নাম সহ।
ইসমাইল রে। ইসমাইলের বাপের নাম কি? ছবি আছে না?
আমার ফোনে ছবি নাই।
ইসমাইলের বাপের নাম কি বলো?
শাহজাহান।
শাহজাহান। ভালো করে বলো। আর কে?
ছোট তারপর বাবার নাম জানি না, কিন্তু ওই সাইডে থাকে।
রোহানের বাপের নাম কি? হুম, দুইজন। আর আরগুলো কই?
সাইডে থাকো তো মামা, সাইডে থাকো।
পনেরো জনের পনেরো জনের দুইজন হলো।
সাইদ ভাই, সাইদ ভাই আছে, সাতশো ডাক্তার।
সাইদ। সাইদের বাপের নাম কি? সাচ্চু ডাক্তার। আর কে
এখন আপনাদের নিয়ে যাব আমরা যে ছেলেটিকে কিডন্যাপ করা হয়েছিল তার সাথে কথা বলবো। দেখেন আপনার তার সাথে কথা বলবো, যে এই ছেলেটিকে কিডন্যাপ করা হয়েছিল সেই ছেলেটি নাকি কোথাও চাকরি করে, তাকে কিডন্যাপ করেই নিয়ে যাওয়া হয়েছে।
বলো তো? সত্য কথা শোনার জন্য। প্রথমে এই ছেলেটা যে আমরা আইডি পেলাম, এই ছেলেটা ফোন দিয়েছিল আমাদের কাছে।
তার মুখে কথাগুলো শুনি, সে কোথায় কিডন্যাপ হয়েছিল।
হ্যাঁ, এই ছেলে কত টাকা? চার লক্ষ টাকার দাবি করে।
চার লক্ষ।
ঠিক আছে, তোমাকে কোথায় নিয়ে গেছিল?
বিল্ডিং, একটা বিল্ডিং এনে গেছে
কোন বিল্ডিং এ? সোনাটা বাজারের বিল্ডিং এ না? বিল্ডিং এর নাম কি? চারতলায়। ওই বিল্ডিং মালিকের নাম কি? জানে না। বিল্ডিং মালিকের নাম বাই করতে হবে।
কর্নারের বিল্ডিং, এই কানের বিল্ডিং,
ওখানে তুলে, ওখানে
নিচ থেকে ঘুরে আসা হয়েছে, নিচ থেকে ঘুরে আসা হয়েছে।
ভাই বাসাটা কার?
জি দর্শক মণ্ডলী, আপনাদের ছেলেটির সঙ্গে কথা বলালাম। এই কাজটি ঘটেছিল, তাকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছিল বগুড়া ধুনট উপজেলা নিমগাছি ইউনিয়নের সোনাটা বাজারে উত্তর প্রান্তের চারতলা বিল্ডিং নামক স্থানে। সেখানে থেকেই তার তাকে মুক্তিপণ দাবি করা হয়। চার লক্ষ টাকা তার নিকট থেকে মুক্তিপণ দাবি করা হয়। তারপর এতে প্রশাসনের হস্তক্ষেপে, ধুনট থানা প্রশাসনের হস্তক্ষেপে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তার নামে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, পরবর্তীতে জানা হবে।